কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সেতু বুটিক অ্যান্ড ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা হাতের কাজে জামার ভিডিও নিয়ে। ছোটো বাচ্চাদের কোটি ফ্রক, রাউন্ড জামার মধ্যে আমি কোটি ফ্রকটা করে নিয়েছি। দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখানে গলা কাজটা দেখুন, এটা কোটির মাঝখানে থাকবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে এই নিচে গলার কাজটা। এখন হাতায় আমি যে কাজ করে নিয়েছি, দুটি হাতায় আমি কাজ করে নিয়েছি দেখুন একইভাবে। আর হাতে আমি মাইক হাতা দিয়েছি, আর নিচে কিছু করিনি, শুধু একটু উপরে কাজ দিয়েছি। আর দেখুন কোটি দুই সাইড এভাবে আমি ছোট ছোট ফুল দিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে কোটি ফ্রকটা। দেখুন কোটির নিচটায় আমি একটু গর্জিয়াসভাবে দিয়েছি। আর এখানে আমি সিল্ক সুতা ব্যবহার করেছি, আর তিন কালার সুতা দিয়েছি আমি এখানে, টিয়া আর মরিচা, গাঢ় সবুজ। মরিচাটা লাল কাপড়ের কারণে বোঝা যাচ্ছে না, আর টিয়াটাও স্পষ্ট বোঝা যাচ্ছে না। আসলে এটা গাঢ় একবারে কলা পাতার যে টিয়া কালার কচিটা থাকে ওই টিয়া কালার ওইটা। দেখুন একইভাবে আমি দু সাইডে কাজ করে নিয়েছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন দেখা যাচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কোটির নিচে অনেক ফাঁকা জায়গা থাকবে, সেজন্য আমি এখানে একটু ছিটে ছিটে ফুল দিয়ে দিয়েছি। কোটির নিচটা দেখতে অনেক সুন্দর দেখা যাবে। দেখুন এখানে আমি দুই কালার সুতো দিয়ে ছিটে ছিটে ফুল দিলাম, মরিচা আর টিয়া কালার। টিয়া কালারটা স্পষ্ট ক্যামেরাতে আসছে না, কিন্তু কাছ থেকে আরও অনেক সুন্দর দেখা যাচ্ছে। ক্যামেরা তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখুন নিচে বর্ডার লাইনটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। এখন আমি ফিতা লাগাবো, কোটির ফিতা লাগিয়ে দেখাবো যে ফিতা লাগানোর পরে জামাটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন একটি, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আর আমার ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে এই ফিতা লাগানো একেবারে সহজ। আমরা ক্যাশ জুতার যে ফিতাগুলো লাগাই ঠিক সেম একইভাবে আমি ফিতাগুলো লাগিয়ে নিচ্ছি।
আপনারা সবাই আমার পাশে থাকবেন, অনুরোধ রইল, যাতে আমি সামনে সফলতা অর্জন করতে পারি। আগে কাছের মানুষ থেকে আমি অর্ডার পাচ্ছি, দোয়া করবেন যাতে আমি আরও বেশি বেশি অর্ডার পাই। এটা আমি কালকে পৌঁছে দিব। এটা আমার এক আত্মীয়ের, তাড়াহুড়া করে আজকে এটা কাজটা পুরো শেষ করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কাজটা শেষ হয়ে গেল, আগামীকালকে এটা পাঠিয়ে দিব। আল্লাহ হাফেজ।